বিশ্বনবী আস্তে ঘরের অনেকগুলো আলফা শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাম ফেরুম্মা বিশ্বনবী জামায়াত সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাম ফেরুম্মা আস্তাম ফেরুম্মা আস্তম ফেরুম্মা পরার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরম এর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবে আল্লাহ মা

পলাফেরুদ্ জুনু বা ইল্লা আনচা আপনি ছাড়াই জুনুম আর পাপ ক্ষমা করার কেউ নাই বাংফের মাংফেরা জামিন নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওলা ইয়াও ফেরুদ্দুনু বা ইল্লা আন আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোনো সত্তা আছে চিল্লায় বলেন আছে

রাত্রি বেলা যদি কেউ সাইদুল ইস্তেক ফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে ওই ও জান্নাতী করে দিবে কে দিনে যদি সাইদুল ইস্তেক ফার একবার পড়েন ওই দিনে করলে আপনি জান্নাত রাতে যদি সাইদুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে অন্তকাল হলে আপনি জান্নাতী এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেক রাজা শ্রেষ্ঠ ইস্তেক ফার মুগুস্তা আছে না কার কার মুগুস্তা সাতজন

একবার আয়াতুল কুরসি পড়তে মান খারাপ আয়াতুল কুরসি দুপরে খুল্লি সালাতিন مكتুবتين لم يمنعهم من دخول الجنه الا الموت আয়াতুল কুরসি সবার প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আয়াতুল কুরসি পড়বেন তো صلاة اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب إلينا الايمان وزينه في قلوبنا

আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ বি যায় আর শেষ রাতে ইস্তেগফার পড়ে ঠিক কিনা তাহাজ্জুদের যায় নামাজে মরুন দিও প্রভু আমায় একামতে দিনের কাজে

ওই নবীকে যদি আল্লাহ ইস্ততেখ ফার পররা রড করতে পারেন আমাদের ইস্তেক ফাররা দরকার প্রতিদিন কম করে একশো ফার পরে বলেন কায়বা আওয়াজ করে সময় আবার পরেন আস্তাম ও ফেরুল্লাহ আর জোরে করেন আস্তাম ও ফেরুল্লাম এজন্য পাপ হোক অন্যায় হোক শয়তানের রসায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছে মিথ্যা কথা বলেছি

যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলে আমরা জিকির করবো ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছে সাহাবারা করেছে বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আছে না হাতিছে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এই জন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করে যেন আমরা আল্লাহরা ডাকতে পারি চিল্লাই বলেন ঠিক কিনা

বিশ্বনী বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা মৃত হৃদয় এখন আপনার হৃদয় কে আপনি জিন্দা রাখতে চান না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিজ্ঞাসা

শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়ো তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর ডেকে বললেন মাবুদ সহিহ নে হিব্বান মুস্তাদরাকে হাকিম দুইটা সহিহ হাদিসের গ্রন্থে হাদিস এসেছে সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি হাদিসের বর্ণনাকারী বিশ্বনবী বললেন মুসা আলাইহিস সালাম আল্লাহর ডেকে বললেন আল্লাহ আল্লিমনি কালিমাতান আদউ বিহা এমন একটা স্পেশাল জিকির আপনি আমার শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে না শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা আলাইহিস সালাম করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখায় দেন যেটা শুধু আমি করবো আর কেউ করতে পারবে আল্লাহ বলেন আল্লাহ কথা কটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই পারে আমি তো চাইছি এমন একটা আপনি আর আমি ছাড়া কেউ না শুধু জানবেন আপনি আর আমি আল্লাহ বলেন মুসা এর চাইতে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই

এই বাণী যে মেনে নেয় সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথার তো করতে পারে না চিল্লাভারে ডেকে নাও বিপ্লবী কালিমাকে একটা সংগ্রামী কালিমাকে আমরা ভিক্ষার জিকির বানিয়েছি আপনারা দফসির জিলালীল কোরআনের রচয়িতা সাইদ কুতুব শাহিদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাশটা ঝোলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে পদদলিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিস অংশ হিসেবে তিনি কোরআনের তাফসিল লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসির তাফসির ফি জিলালুল কোরআন যেই তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কি না এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যার আইন চলবে আল্লাহ ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোন বিচার আমরা হতে দেব না মিশরের রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তা চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক রাও দুর্নীতিবাসদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় কোরআনের আলোকে ঠিক কিনা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো মিশন এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল না আছে কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারো এই মুফাসের কোরআনকে জেলার ভিতরে ভরছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ফারুক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম ডাক্তারদের অত্যাচার আসলে নাই তাকে ফাঁসির কাজটি ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ফেলে দেওয়ার কারণে ডেথ প্যানাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শহীদের ফাঁসির দিন ঘনিয়ে আসবে কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল জিক্রি লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়া সাইয়েদ কুতুব শাহীদের ফাঁসির কাছে দাঁড়ানোর এক ঘন্টা হয় কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইয়েদ কুতুব শাহিদ আমি আপনারে কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোলে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লা এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই গো ঠিক কিনা তার মানে কালেমা আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যেমন প্রয়োজনে জলে ওঠে না যেমন কথা বলে না যেইমান মান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না যেই মান দিন কায়ে মের আন্দোলনের ধর ধরে না যেই মানলে বাস ধরি কোরআন হাদিস তাও না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান শিরকিয়াতে করে ভীত না হয় যেইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মতের দোষরে হয়ে फायदा লুটে যেই মান শুধুই কেবল খায়দায়ে আনন্দ করে যেইমান মান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মান বাস্তবে নাই ইমানে মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলো ঠিক কিনা ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায় কালে মায় পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা কোন দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালী কালিমার পতাক উড়বে সেদিন সবাই ওদাই বিধান পে খোবে দ না ভুলবে চিৎকার করে বলন ঠিক